নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজসাগর মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ একটা সুন্দর রাজপ্রাসাদের মতো ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটটি হচ্ছে অ্যাক্রোপলিসের পাশে এবং DPS স্কুলের একদম কাছে। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। এই খুব সুন্দর ফ্ল্যাট, রাজপ্রাসাদের মতো ফ্ল্যাট, আপনারা এসে ভিজিট করলেই বুঝতে পারবেন। দারুণ ফ্ল্যাট, অল ডেকোরেশন করা, মানে সেমি ফার্নিশ, আপনার সিলিং সিলিংটা সিলিং সব ফার্নিশ করা আছে, ফল সিলিং লাগানো, গিজার একদম কিচেনে সাজানো, মডুলার কিচেন এবং বাথরুমে অ্যাডজাস্ট ফ্যান লাগানো, প্লাস সিলিং ফ্যান লাগানো, বাথরুমে কিচেনে চিমনি লাগানো, সমস্ত অল ডেকোরেশন করা ফ্ল্যাট, খুব সুন্দর। আঠেরোশো মোরলে সাড়ে আঠেরোশো স্কোয়ার ফিট, আঠেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আপনারা থ্রি বিএইচকে, ডাবল টয়লেট, বিশাল ব্যালকনি, রুমের থেকে বড় ব্যালকনি, এক একটা রুম সাইজ বারো বাই চোদ্দো, বারো বাই ষোলো, বারো বাই তেরো, তিনখানা বেডরুম, কিচেন, বাথরুম। আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন সিমেন্স অফিস, এটা হচ্ছে এদিকে Acropolis, আর এটা হচ্ছে সিমেন্স এসে এখানে এটা হচ্ছে DPS স্কুলের গলি। এই যে DPS স্কুল দেখছেন, তো এইখানে এই DPS স্কুলের পাশেই আমরা একটা প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো। দেখুন, এটা ষাট ফুট মেন রোড, সুন্দর পরিবেশ এখানে দেখছেন। তো এই DPS স্কুলের পাশেই কাছেই এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটা দেখাবো। চব্বিশ ঘন্টা সিকিউরিটি, লিফট আছে, কেয়ারটেকার, গ্যারেজ, পার্কিং সব নিয়ে ফ্ল্যাটটি দেখাবো। এখানে এটা হচ্ছে গ্যারেজ পজিশন দেখছেন, সিসিটিভি আছে। থ্রি বিএইচকে আঠেরোশো আঠাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কার পার্কিং নিয়ে এক কোটি তিরিশ লাখ টাকা, ফার্স্ট ফ্লোর। খুব সুন্দর পরিবেশে ফ্ল্যাটটি দেখুন। সিঁড়ি, এটা হচ্ছে লিফট, আর এই যে পুরো ফ্ল্যাট, এই দিকটা ড্রয়িং, এদিকে পুরোটা ড্রয়িং ডাইনিং দেখছেন। তো এটা তিনটে থ্রি বিএইচকে ফ্ল্যাট, এদিকে একটা বেডরুম, আর এদিকে একটা বেডরুম, এদিকে এদিকে একটা বেডরুম, দুটো বেডরুম সাউথ ইস্টে। পুরোটা ড্রয়িং ডাইনিং, এসি লাগানো, ডেকোরেশন করা, ফুল ফ্ল্যাটে ডেকোরেশন করা দেখছেন। আর এক এক করে দেখাই। এটা হচ্ছে কমন টয়লেট দেখছেন, একদম ফুল ফার্নিশ, মানে সেমি ফার্নিশ করা ফ্ল্যাট, সমস্ত কিছু ফিটিংস লাগানো, বাথরুম থেকে শুরু করে সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাট দেখছেন। ফ্যান লাগানো আছে বাথরুমে, টয়লেটে গিজার লাগানো দেখছেন, এডজাস্টও লাগানো আছে। এটা হচ্ছে এডজাস্ট, ছোটোটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো, এদিকে এসি লাগানো, আর সব বক্স জানালা দেখছেন, বক্স গ্রিল লাগানো, সমস্ত পয়েন্ট রেডি। এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে কিচেন, সাজানো গোছানো। কিচেনেও ফ্যান, এডজস্ট, চিমনি সমস্ত কিছু লাগানো, আপনাদের কিছু করতে লাগবে না। প্রমোটার দাদা নিজেই থাকতেন এই ফ্ল্যাটে, সেই জন্য নিজের মতো করে দেখছেন। এগুলো সব মডুলার কিচেন, সমস্ত কিছু করা। কিচেনে, কিচেন থেকে আমরা বেরিয়ে বাইরে একটা বেসিন লাগানো, খুব সুন্দর করে সাজানো দেখছেন। আচ্ছা, এটা একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন। মাস্টার বেডরুম পুরো সাজানো গোছানো, প্রতিটা বেডরুমে এসি লাগানো, এসি, ফ্যান, লাইট, তো ফল সিলিং করা। আর এখানে অ্যাটাচ বাথরুম আছে এর সঙ্গে। আর দেখছেন পুরো আলমারি, ওয়াল সেটিং সমস্ত কিছু করা। মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুমটা দেখাবো, টয়লেটটা খুব সুন্দর অ্যাটাচ টয়লেট, প্রতিটা টয়লেটে এডজাস্ট ফ্যান, গিজার, তারপরে উপরে একটা ফ্যান লাগানো, উপরেও যাতে বাথরুমে ঠান্ডা না হয়। আর বাথরুমের মধ্যে এখানেও বেসিন পাচ্ছেন, দেখছেন এটা এখানেও বেসিন, সমস্ত কিছু। বাথরুমের সাইজ হচ্ছে পাঁচ বাই সাত, অ্যাটাচ বাথরুম। আচ্ছা, অ্যাটাচ বাথরুম। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমটার সাইজ। আপনারা এদিকে আলাদা আলমারি রাখার আলাদা প্যাসেজ করা আছে রুমের মধ্যে। আর বেডরুমের সাইজ ধরুন আপনার পনেরো বাই আঠেরো বেডরুমের সাইজ। এদিকে সাউথ, আর সঙ্গে একটা ব্যালকনি দেখাবো। ব্যালকনি, এটা হচ্ছে বেডরুমের সঙ্গে ব্যালকনি। ব্যালকনির সাইজ হচ্ছে ধরুন নয় বাই কুড়ি ব্যালকনি, নয় বাই কুড়ি। আর এই দিকটা আপনারা একটা ঠাকুর ঘর করতে পারবেন, যেহেতু এটা নর্থের দিকে হচ্ছে ব্যালকনির সঙ্গে। আর এখানে ঠাকুর ঘরের সরঞ্জাম রাখার একটা বক্স আলমারি করা আছে এখানে। আপনারা এই দিকটা ঠাকুর ঘর করতে পারেন। একদম খোলামেলা পরিবেশ। এটা হচ্ছে সিমেন্স বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন সিমেন্স, দু মিনিট অ্যাক্রোপলিস। আর বাকি বেডরুমগুলো আমরা দেখাবো। এটা আর একটা বেডরুম, বেডরুমের সঙ্গে সমস্ত কিছু করা আছে। এই বেডরুমটার সাইজ বারো বাই তেরো। প্রতিটা বেডরুমের এসি লাগানো। আর সঙ্গে সাউথ ইস্টে ফ্রন্টে ফ্রন্টে D P S school ফ্রন্টে ব্যালকনিটা হচ্ছে আপনার দশ বাই সাত। এটা হচ্ছে D P S school দেখছেন। আর ফ্রন্টে সিক্সটি ফোর রোড, এটা ষাট ফিট রোড, বাস যাচ্ছে, তাও দেখছেন এতটা রাস্তা ফাঁকা, সিক্সটি ফোর রোড। এটা হচ্ছে মেন রোড। এটা হচ্ছে থার্ড বেডরুম, তৃতীয় বেডরুম। বেডরুমের সাইজ হচ্ছে বারো বাই চোদ্দো। প্রতিটা বেডরুমে এসি লাগানো এবং ফার্নিশ করা, লাইট আর বক্স আলমারি করা। হুম, এখানে বক্স আলমারি করা রুমের মধ্যে। আর দেখছেন এদিকে পূর্ব দিক আর এদিকে নর্থ বেডরুম, একদম খোলামেলা পরিবেশে খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, সাড়ে আঠারোশো স্কোয়ার ফিট মোরাললেস। প্রতিটা বেডরুম স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা দাম এক কোটি তিরিশ লাখ টাকা দাম, বসে নেগোসিয়েবল।
ব্যাংক লোন হবে, স্টেট ব্যাংক থেকে লোন হবে। এ হচ্ছে আমাদের অ্যাক্রোপলিস সিমেন্সের প্রপার্টি, DPS school. ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হয়েছে। ফ্ল্যাটটিতে লিফট, গ্যারেজ, সিকিউরিটি, সিসিটিভি সমস্ত কিছু আছে, অনেক ফেসিলিটি। এই ফ্ল্যাটটি সেলিব্রিটি কোটার থেকে এই জমিটি পাওয়া, স্টেট ব্যাংকে সমস্ত ব্যাংকে লোন হবে। আপনারা কিন্তু প্রপার্টিটা লিজ প্রপার্টি, রেজিস্ট্রি হবে, মিউটেশন হবে আপনাদের নামে, যে কোনো ব্যাংকে লোন হবে, সেইভাবে গিফটেড প্লট। তো এটা সিমেন্স থেকে আসলে দু মিনিট, অ্যাক্রোপলিস থেকে আসলে চার থেকে পাঁচ মিনিট। আপনারা একদম গুড লোকেশানে আছে, DPS স্কুলের অপোজিটে ফ্ল্যাটটি আছে, ষাট ফিট রোডের উপর, আঠেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। দাম মার্কেট প্রাইস আছে এটা দেড় কোটি টাকার উপরে, আপনারা এক কোটি তিরিশ লাখে পাবেন। আর এরকম প্রচুর প্রপার্টি আমাদের সাউথ কলকাতাতে হাই রাইজ বিল্ডিং ও ছোটোখাটো ইন্ডিভিজুয়াল বিল্ডিংয়েও আছে। আপনারা এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে যোগাযোগ করবেন এবং প্রচুর আপনাদের কোনো প্রপার্টি যদি বিক্রি করতে চান তো আমাদের এই চ্যানেলে যোগাযোগ করে আমাদের সঙ্গে। আর আমাদের অনেক সময় ব্যস্ত থাকি, তার জন্য ফোন ধরতে পারি না, আপনারা সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবেন nine zero three eight three eight seven eight seven zero নাম্বারে। আপনারা কি নিতে চান, কোথা থেকে বলছেন, এরকম প্রচুর প্রপার্টির ভিডিও আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি এবং আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।